হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা শাপলার রেসিপি। আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, তবে এটা রান্না করে খেতেও কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো শাপলা দিয়ে ইলিশ মাছটাই সবথেকে বেশি মানায়। তো সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম বলে নিই, শাপলাটা একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, ধুয়ে ঝরা দিয়ে তারপর রান্না করবেন। তো এই সাদামাটা রান্নাটা আমরা কিভাবে বাসায় রান্না করি সেই রেসিপিটা আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। মানুষের জীবনটা এক এক সময় এক এক রকম যায়, তো সেই ধরনেরই একটা গল্প আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। লাবণী নামের একটা মেয়ের জীবনের কিছু সময় আজকে তুলে ধরব। শীতল এক জানুয়ারির সকাল, জানালার ওপারে কুয়াশায় ঢাকা শহরটা যেন হঠাৎ খুব অচেনা মনে হচ্ছিল লাবণীর। চুপচাপ বসে আছে ডাইনিং টেবিলের পাশে, হাতে এক কাপ চা। ধোঁয়া উঠছে কাপ থেকে, আর মনে হচ্ছে তার চোখ থেকেও উঠছে এক অদৃশ্য ধোঁয়া, যা ঢেকে দিচ্ছে তার ভবিষ্যতের সব পথ। মাত্র এক ঘন্টা আগে স্বামী চলে গেছে। হাতে ছিল একটা খাম, খামটা ডিভোর্স নোটিশ। স্বামী বলেছে, আমি আর পারছি না লাবণী। শান্ত কণ্ঠে বলেছিল কথাটা, কারণ ভালোবাসাটা আর নেই। সম্পর্কটা টানাটানি করে বাঁচিয়ে রেখে শুধু কষ্ট বাড়ানো হচ্ছে। লাবণী চুপ করেছিল, কাঁদেনি, কিছু বলেনি, শুধু তাকিয়েছিল স্বামীর মুখের দিকে। সেই মুখ যেটাকে ভালোবেসে একদিন নিজের জীবনের কেন্দ্র বানিয়েছিল। তাদের বিয়ে হয়েছে ছয় বছর। দুই বছর ছিল এক অন্যরকম রূপকথার মতো। একসাথে সিনেমা দেখা, রাতের পর রাত গল্প করা, নতুন রেসিপি রান্না করে হাসাহাসি, সব ছিল নিখুঁত। কিন্তু ধীরে ধীরে চেনা ভালোবাসাটা যেন হয়ে পড়ল ক্লান্ত। স্বামী ব্যস্ত হয়ে উঠল অফিসে, আর লাবণী ব্যস্ত হলো সংসার আর নিজের ছোট্ট অনলাইন ব্যবসা নিয়ে। সময়ের সঙ্গে তারা একে অপরের থেকে হারিয়ে যেতে লাগলো।
লাবণী চেষ্টা কম করেনি, ছোটখাটো ঝগড়াগুলো এড়িয়ে গিয়েছে। স্বামীর বদলে যাওয়া মনোযোগও বুঝে চুপ থেকেছে। ভেবেছে সময় সব ঠিক করবে। কিন্তু সময় সময় তো সবসময় সবার জন্য সঠিক থাকে না। ডিভোর্সের খামে শুধু আইনি ভাষা ছিল, কোনো আবেগ, কোনো ক্ষমা, কোনো ব্যথার ব্যাখ্যা ছিল না। অথচ এই কাগজটাই তাদের সম্পর্কের শেষ অধ্যায়। কিছুক্ষণ পর লাবণী উঠে গেল জানালার কাছে। বাইরে কুয়াশা ধীরে ধীরে পাতলা হচ্ছে, একটা সূর্যের কণা দেখা যাচ্ছে দিগন্তে। সে নিজের চায়ের কাপটা ধরে শক্ত করে বলল, হয়তো আজ শেষ, কিন্তু এটাই আমার শেষ নয়। জীবন কখনো কখনো এমন মোড় নেয় যেখানে থেমে যাওয়া ছাড়া উপায় থাকে না। কিন্তু থেমে যাওয়া মানে হার নয়, বরং নতুনভাবে শুরু করার প্রস্তুতি। একটা মেয়ের জীবনটা বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে বদলে যায়। তবে এটা অনেকটাই সুন্দর হয় যদি তার স্বামী তাকে ভালোভাবে বোঝে, তাকে সহযোগিতা করে। শ্বশুরবাড়ি একটা মেয়ের জীবনের নতুন অধ্যায়। একজন মেয়ের জীবনে বিয়ের পর সবচেয়ে বড় পরিবর্তন আসে তার শ্বশুরবাড়িকে ঘিরে। জন্মের পর বাবার বাড়ি যেখানে ছিল তার নিরাপত্তার ঘর, বিয়ের পর সেই জায়গাটা অনেকটা স্থানান্তরিত হয় শ্বশুরবাড়িতে। কিন্তু সত্যি বলতে এই স্থানান্তরটা সহজ নয়। একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় সে তখন একা। তার পাশে সর্বপ্রথম যে ব্যক্তিটি থাকে সে হলো তার স্বামী। একটা মেয়ের যদি স্বামী ভালো হয় তার জীবনে পূর্ণতা পায় সে। একটা মেয়ে যে যখন শ্বশুরবাড়িতে যায় তার চারপাশে সব মানুষ নতুন, সব নিয়ম নীতি নতুন, মানিয়ে নেওয়ার চেষ্টা সে করে নিজের মন থেকে। কিন্তু প্রতিদিনের ভেতরে একটা না বলা চাপ, একটা নিজেকে প্রমাণ করার লড়াই চলতেই থাকে তার মধ্যে। তবে পরিবেশ যদি সহযোগিতাপূর্ণ হয়, যদি শ্বশুরবাড়ির মানুষজন তাকে বৌমা নয় মেয়ে ভাবতে শেখে, তাহলে সেই বাড়িটাই হয়ে ওঠে তার জন্য নিজের মতো করে সাজানো ঘর। একটা মেয়ের জন্য সত্যিকারের শ্বশুরবাড়ি তখনই বাড়ি হয়ে ওঠে যখন তাকে বিচার হয়, ভালোবাসা দিয়ে গ্রহণ করা হয়।
পরিবার যেমন মেয়ের মানিয়ে নেওয়ার চেষ্টা দেখে, তাকে সহযোগিতা করবে, তেমনি মেয়েটিও ধৈর্য, নম্রতা আর সম্মান নিয়ে সেই পরিবারের সদস্য হয়ে ওঠার চেষ্টায় এগিয়ে যাবে। একটু বোঝাপড়া, একটু সহানুভূতি আর কিছুটা হৃদয়ের উষ্ণতা, এসবই পারে সম্পর্কগুলোকে গভীর করতে আর শ্বশুরবাড়িকে একটা মেয়ের নিজের জায়গা করে তুলতে। আমরা চাই প্রত্যেকটা মেয়ে তার শ্বশুরবাড়িকে আপন করে নিক, শ্বশুরবাড়ির মানুষগুলো সেই মেয়েটাকে আপন করে নিক। আমাদের সমাজের যে নোংরা বাস্তবমুখী চিত্রগুলো আছে সেগুলো আর না ঘটুক। প্রত্যেকটা মেয়েই সমাজে মাথা উঁচু করে বাঁচুক। তো আমার আজকের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর আপনাদের জীবনেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।